আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আজকে আপনাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করব, যেটা হচ্ছে আমরা আমেরিকাতে থেকে দাওয়াতে গেলেও কেন আমাদের রান্নাবাড়ি করে রেখে যেতে হয় আর কত কাজ করতে হয়, ছুটির দিনগুলো আমার কেমনভাবে কাটে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন এখন আমি কী কী করে তারপরে দাওয়াতে যাচ্ছি, কেনই বা রান্না করছি এত, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
ভিউয়ার্স, আমার ছুটির দিনটা কিভাবে কাটে আর দাওয়াত থাকলে পুরো ফ্যামিলির জন্য কিভাবে রান্না করতে হয় আর পুরো সপ্তাহের কাজ কিভাবে আগায় রাখি ছুটির দিনগুলোতে সেটাই শেয়ার করব। এখানে কাচ্চি বিরিয়ানি করলাম কারণ আমাদের দাওয়াত আছে, মাছ রান্না করলাম আর লাল আটা রুটি বানিয়েছি, ডিম ভুনা করেছি কারণ আমাদের দাওয়াত আছে, বাচ্চা বাসায় থাকবে, ওর তো খাওয়ার দরকার আছে। এখানে আমি কাচ্চি বিরিয়ানি সে চিকেনটা কিন্তু আগে মাখায় রাখছি কিছুক্ষণ আগে, সেটা আমি পুরাটা দেখাবো আপনাদের পিছনে। আর রুটি, এই যে লাল আটা রুটি আমি একদম ফোলা ফোলা সুন্দর, এটার কিন্তু আমি ভিডিও আপনাদের দেখাবো। এটা পিছনের দিকে কিন্তু আপনারা দেখবেন আমি কিভাবে রুটিটা বানাই এবং কিভাবে এক হাতে কাজ করি সেটাই দেখাবো আর কি। তো লাল আটার রুটিটা বানাইলাম আমাদের জন্য, আর বাচ্চারা যেহেতু লাল আটার অনেক সময় খেতে চায় না, তাদের হালকা তেলে আমি একটা ফোলা ফোলা পরোটা মতো বানাই দিই সাদা আটার, খুবই মজা লাগে। আমার বাসায় যত গেস্ট খেয়েছে সবাই কিন্তু খুবই খুশি। এটা খুবই হালকা তেলে রান্না করা আর কি, মানে ভাজা করে তারপরে আমি আলুটা ভেজে নিয়েছি কাচ্চি বিরিয়ানির জন্য। তারপরে আমি কিন্তু এই যে পরোটাটা হালকা তেল দিয়ে এখন ভেজে বাচ্চাদের খাওয়ার জন্য রেডি করে রাখবো। আর এই ফাঁকে আমি মাইক্রোওয়েভ পরিষ্কার করতে হয়, রান্নাঘরে পরিষ্কার করতে যেয়ে মানে মাইক্রোওয়েভের আমার নেটটা খুলে গেল। এটা অবশ্য আমার হাজব্যান্ড আমাকে ঠিকঠাক করে দিল, আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। মানে তেল চিটচিটা হয়, যেহেতু আমরা এশিয়ান রান্না কিন্তু সবসময় তেল দিয়ে হয় বা তেলে দেই, তখন তেলটা উপরে ওঠে। এটা কিন্তু প্রায় প্রতি এক সপ্তাহ পর পরে কিন্তু পরিষ্কার করতে হয়, নাহলে হাত দেওয়া যায় না আর কি। মাইক্রোওয়েভটা তো আমাদের চুলার উপরে একদম থাকে, এই জন্য মাইক্রোওয়েভটা প্রায় প্রায় পরিষ্কার করতে হয়। চুলা তো করতেই হয় এভরিডে। তো করতে যেয়ে পড়ে গেছে, উনি আবার ঠিক করে দিলেন আর কি। আর এই যে মাছ, আমি একবারে বেশি করে মাছ কাটি স্যাটারডে অথবা ফ্রাইডে কেটে তারপরে ভেজে কিছু রেখে দেই, কিছু কাঁচা রেখে দেই, আর কিছু কিন্তু পেঁয়াজও আমি ছিলে সুন্দর করে রেখে দেই। কিছু পেঁয়াজ কেটে কেটে ডিপে রেখে দেই, কিছু কিছু কিন্তু ছিলে এমনি নর্মাল ফ্রিজে রাখি, যাতে ইজিতে আমি উইকডেতে কাজ মানে রান্নাটা করতে পারি আর কি। কারণ উইকডেতে কিন্তু কাজ থেকে এসে রান্না করা ভীষণ ঝামেলা হয় সব কিছু একসঙ্গে করতে গেলে। সেই জন্য মাছ যদি ভাজা থাকে, পেঁয়াজ কাটা থাকে, আর অন্যগুলো তো চটচট করে একটার পর একটা রান্না করা যায় আর কি।
এটা রটি আর কি, মশলা দিয়ে আর কি বানাইছি, বাচ্চাকে দিলাম। ওর একটু গলাটা খুসখুসি কাশি, এটা কিন্তু খুবই উপকার খুসখুসি কাশির জন্য এই চাটা। তা আপনারা কিন্তু করে খেতে পারেন। আমি সঙ্গে আদা, সব প্রকার মশলা, তেজপাতা তো অবশ্যই, আর এখানে একটু লেবু আর হানি। এটা কিন্তু খুবই উপকারী, ওর একটু কাশি কাশি ভাব। আর এখানে আমি এই যে ছোটো ছোটো আলু নিয়েছি, এটা ওই যে মাংসের ইয়াতে দেবো আর কি, বিরিয়ানিতে, সেই বিরিয়ানিতে।
আর মাছ তো রান্না। ভিউয়ার্স, এই যে মশলাটা কষাচ্ছি, এটা কিন্তু আমি এই মাছটা রান্না করব টমেটো দিয়ে, জাস্ট ভুনা করব। আমরা ইদানিং কিন্তু দেখেন এই কালারটা কত সুন্দর আসছে। এটা কিন্তু এখন আমি ঘরেই সব মশলা করছি। এই যে মরিচের গুঁড়া পর্যন্ত কিন্তু আমি আমেরিকাতে বসে ঘরেই করছি। তা আপনারা কিন্তু ইচ্ছা করলে ঘরেই করে নিতে পারেন, কারণ ইদানিং বেশ কিছু ভিডিও দেখছি যার মধ্যে শুনছি যে গুঁড়া মশলার মধ্যে অনেক কিছু দেয়, খারাপ খারাপ কিছু থাকে, যার জন্য অনেকের কিডনি টিডনিও নষ্ট হচ্ছে আর কি। তো যাই হোক, আমার হাজব্যান্ড যেহেতু কেমিস্ট, উনি চাচ্ছেন আর কোনোভাবেই যে আমরা বাইরের মশলাটা খাই। ইদানিং কিন্তু আমি জিরার গুঁড়া সবসময়ই করি। জিরার গুঁড়াটা আমি বাইরেরটা খেয়ে দেখছি কোনোভাবে তরকারির স্বাদ আসে না। এটা কিন্তু আমি একদম ঘরে করা ভেজে করছি। আর আমি কিন্তু বিরিয়ানির মশলাও করে দেখাইছি আপনাদের, আপনারা পারলে আমার চ্যানেলে বিরিয়ানির মশলা তৈরি করছি, খুবই সুন্দর বিরিয়ানি হয়। আজকে আমি ওটা দিয়ে কাচ্চি বিরিয়ানি অবশ্য করব। তো এখন মাছটা আমি টমেটোটা এটার মধ্যে ঢেলে দিব। আপনারা সবাই নিজের শরীরকে আগে ভালো রাখার চেষ্টা করবেন। আমরা একদিন কষ্ট করলে কিন্তু হোল মান্থের জন্য আমরা মশলাটা তৈরি করে নিতে পারি। আর কাজ কিভাবে গুছায় নিতে হয় সেটা কিন্তু আমি মোটামুটি সব কিছু কিছু ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যেমন ছুটির দিনে যদি আমি আগে কিছু করে রাখি, যেহেতু আমরা বাইরে কাজ করি, তাদের কিন্তু অনেকটা উপকার হয়। এখন আমি এটা মাছটা রান্না করার পর আরও ছোটোখাটো কিছু দেখাবো, যেটা কাজটাকে আগায় রাখি আর কি ছুটির দিনগুলোতে আমরা যদি করি। ভিউয়ার্স, এই যে দেখছেন এই চুলায় কিন্তু মাছটা একদম ঝোল করব, বেশি ঝোল না, মাখা মাখা করব টমেটো দিয়ে, যাতে অনেকে কিন্তু অনেক কম পানি দিয়ে রান্না করে, কিন্তু পানি বেশি দিলে যেহেতু মাছের মাথাটার মধ্যে সব কিছু ঢুকতে হবে। এখানে কিন্তু আমি এইভাবে রান্না করি, এটা একদম ঝোল শুকানো পর্যন্ত ওয়েট করব। আর এখানে আলু কেটে নিয়েছি বিরিয়ানির জন্য, এটা ভাজি করব। আর আমি দুপুরে খাওয়ার জন্য লাল আটা রুটি বানাচ্ছি আর কি, একেবারে তেল লবণ ছাড়া। এটা আমি আপনাদের কোনো সময় রেসিপিটা দেখাবো, একেবারে পারফেক্ট ফোলা ফোলা নরম হয়। এটা 7 দিন পর্যন্ত আপনারা ফ্রিজে প্রিজার্ভ করে খেতে পারবেন। তো এখন আমি রুটিটা বানিয়ে দেখাবো কীরকম হচ্ছে। ভিউয়ার্স, এই তো আমি এক হাতে কিন্তু রুটি করছি, আরও কয়েকটা আছে। আর অলরেডি কিন্তু করে আমি এখানে কাউন্টারটা সুন্দর করে রাখছি। এখন একটা একটু করে ভাজবো আর কি। এক হাতে কিন্তু আমি সব করি, এরকম করে রাখছি। এখানে কিন্তু একটু রুটি বলছি, আর আপনাদের দেখাই আমি এখানে কিন্তু রুটি একটা ভাজতেও দিয়েছি। তো এক হাতে কিন্তু সবই করা যায়। আর আজকে যে ভিডিওটা করব <laughs> সেটারও লোক পাচ্ছি না, কারণ ওরা বাজারে গেছে, আমার মেয়ে সাধারণত আমাকে হেল্প করে। তো এখন কিন্তু আমি এই রুটিটা সুন্দর করে ভাজবো। এই রুটির রেসিপি আপনাদের দেখাবো কত সুন্দর হয় এই রুটি, একদম তেল ছাড়া একেবারে পারফেক্ট স্বাস্থ্যসম্মত উপায়ে নিজেরাই ঘরে বানাতে পারবেন। তো রুটি ভাজা হয়ে গেলে আর কি কি কাজ করব সেটাও দেখাবো আপনাদের। প্রত্যেকটা রুটি কিন্তু এরকম ফুলে ফুলে একেবারে টইটুম্বুর হবে। এটা কিন্তু আমরা 7 দিন পর্যন্ত তো সংরক্ষণ করতে পারবো। তো এই টেকনিকগুলো শেখানোর জন্য আমি কিন্তু আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করব, শুধু এই রুটির ভিডিও। তো এটা অনেক দিন থেকে ভাবছি করব, করা হয় না সামান্য কারণে। তো চলেন আর কি কি কাজ করছি সেটা দেখাই। ভিউয়ার্স, আমার রুটি ভাজা শেষ, এখন আবার বাচ্চাদের জন্য পরোটা বানাচ্ছি। এই পরোটাও কিন্তু একদম ফোলা ফোলা, খুবই অল্প তেলে বানানো যায়, ভীষণ মজার এই রেসিপি। এটা আছে আমার অবশ্য চ্যানেলে। আর বিরিয়ানির জন্য এদের রেডি পোলার চালটা এই হাফ সিদ্ধ করে নিয়েছি। আর পুরো ভিডিওটা মনে হয় দেখাতে পারবো না, কারণ এক হাতে করছি। ঘি, আলু সব রেডি। এখন আমি এটা সাজিয়ে ওভেনে বসাবো, তারপরে আমি দেখাবো কাচ্চি বিরিয়ানিটা কেমন হচ্ছে। এর মধ্যে এটা ভিতরটা কিন্তু লাল থাকে। আজকে খুবই কম বাজার, কারণ আমি সাধারণত বৃহস্পতিবারে বাজার করি, কারণ শুক্রবারে আমি গুছাই টুসাই রাখি। এই যে ক্রেপ নিয়ে এসছে, একটু টমেটো, আর এই যে প্লাম কয়েকটা অলরেডি খেয়েও ফেলছে বাচ্চারা। আর দুইটা আম নিয়ে এসছে, আমগুলো ভালো ছিল না জন্য আম। আর আপেল তো সবসময় থাকে, আপেলটা তো থাকবেই। এই গ্রোসারির মধ্যে আর কিছু সবজি অবশ্য আমি সবসময় বৃহস্পতিবারে কিনি, শুক্রবারে যেহেতু আমি রান্না টান্না একটু আগায় রাখি আর কি। তো এবার আর সেই সব আছে, এখন এক্সট্রা লাগে। দুধ টুধ কিনেছি সেটা রাখছি, দুধ জুস সেটা ফ্রিজে ঢুকাই রাখছি আর কি। এই তারপরে এখন বিরিয়ানি হচ্ছে, দেখা হোক বিরিয়ানির কী অবস্থা। ভিউয়ার্স, আমি এই বিরিয়ানিটা কিন্তু 2.5 থেকে 2.75 ঘন্টা আর কি এর মধ্যে বের করলাম। এটা কিন্তু কাচ্চি বিরিয়ানি, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা। এখন আমি বিরিয়ানিটা নেড়ে চেড়ে আপনাদের দেখাই কেমন হয়েছে, আমি ওস্তাদ হইলাম কি না। এই দেখেন, কাচ্চি বিরিয়ানির যে এমন ওস্তাদ হওয়া যায় এই প্রথম। আমি আপনাদের সঙ্গে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করব, আপনাদের জানাবো যে কিভাবে কাচ্চি বিরিয়ানি করলে একটা চালও অসিদ্ধ থাকবে না আর একেবারে পারফেক্ট হবে। তা আমরা এখন পুরাটা নেড়ে তারপরে আমি উপর নিচ করে আপনাদেরকে দেখাই।
ভিউয়ার্স, সব রান্না শেষ, কাচ্চি বিরিয়ানি একেবারে লাস্টে করে তারপরে আমরা কিন্তু কাপড় চোপড় পরে সবাই রেডি হলাম। আর এখানে আমরা যাচ্ছি হচ্ছে একটা গ্রাজুয়েশন পার্টিতে, আমি সেই অংশটুকু দেখাবো। গ্রাজুয়েশন পার্টি হচ্ছে আমেরিকাতে 12 গ্রেড পাস করার পর গ্রাজুয়েশন পার্টি করে এখানে, কারণ তারা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সেই ইয়াটাই এটা গ্রাজুয়েশন পার্টি বলে। এই তো আমরা এখন রেডি টেডি হয়ে চলে গেলাম আর কি রাস্তায়। রাস্তাটা এত সুন্দর, পরিবেশটা ভীষণ ভালো ছিল। রাস্তাঘাট দেখেন কি সুন্দর নিরিবিলিতে যাচ্ছে। আজকে আমার ছেলে ড্রাইভ করছে জন্য আমাকে তেমন কিছু করতে হলো না। আমি পিছন থেকে ভাবলাম যে একটুখানি আরামসে করি, কারণ সারাদিনই ভীষণ ব্যস্ততার মধ্যে গেছে আর কি। তারপরেও তাড়াহুড়া করে রেডি হয়ে, পুরা রেডি হয়ে কিন্তু আমরা বের হলাম। প্রায় প্রতি সপ্তাহে কিন্তু আমাদের এরকম বিজি যায়, বিশেষ করে যারা কাজ করে তাদের জন্য ওই ছুটির দুইটা দিন কিন্তু আরও বেশি কাজের পরিমাণটা চাপ বেশি থাকে আসলে। তো এইভাবে কাজ করে আমরা কিন্তু অলমোস্ট পৌঁছে গেলাম গ্রাজুয়েশন পার্টিতে। ওইখানে কিন্তু একটা হোটেলের মধ্যে এই যে আলিনার এখানে গ্রাজুয়েশন পার্টি ছিল। তো এখানে খুবই এনজয় করলো আমার বাচ্চারা সবাই মিলে। এখানে ফ্যামিলি ফ্রেন্ডদেরকে দাওয়াত করে, আর খাওয়া দাওয়া অবশ্য এই হোটেলে করা হয়েছে। ওরা বিদেশি স্টাইলে খাওয়া দাওয়া ছিল আর কি, খাওয়াটাও বেশ ভালো ছিল। আর কেক কাটা হয়, তারপরে সবাই আনন্দ করে, গান টান গায়, অনেকে না ইয়া হয়। তো খুবই মজার হয়েছে। তো ভালো লাগে যদি আপনাদের, পরবর্তীতে আমি গ্রাজুয়েশন পার্টি নিয়ে বড় একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। আল্লাহ।